আসসালামু আলাইকুম। তো আবারও কিন্তু বৃদ্ধি পেয়েছে আলুর দাম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। সকল কৃষকেরা এখন পর্যন্ত বাসা বাড়িতে আলু রেখেছে, তাদের জন্য কিন্তু সুখবর, সেটা হচ্ছে আলুর দাম কিন্তু আবারও কিছুটা পরিবর্তন হয়েছে, অর্থাৎ আবারও কিন্তু আলুর দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে। তো আজকে ৭ মে ২০২৫ রোজ বুধবার জানিয়ে দেবো আজকের আলুর আপডেট বাজার। আর আমি যে বাজারটা তুলে ধরি এটা কিন্তু একদম প্রান্তিক কৃষক পর্যায়ের বাজার। কৃষকেরা যে মূল্যটা পেয়ে থাকে আমি কিন্তু সেটাই আপনাদের মাঝে তুলে ধরি। তো আমি যে বাজারটা তুলে ধরি এটা কিন্তু জয়পুরহাট সদর উপজেলার বাজার। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চেপে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন, আর অবশ্যই আমার সাথে থাকবেন। তো আজকের আলুর আপডেট বাজার হচ্ছে সাদা ডায়মন্ড জাতের আলু আজকে বেচা কেনা হচ্ছে ৪৪০ থেকে ৪৫০ টাকা সর্বোচ্চ প্রতিমন। আর লাল স্টিক জাতের আলু বেচা কেনা হচ্ছে ৪০০ থেকে ৪১০ টাকা সর্বোচ্চ প্রতিমন। তো বুঝতেছেনই কালকের থেকে কতটা পরিবর্তন হয়েছে আলুর দামে। কালকে কিন্তু ডায়মন্ড আলু ছিল ৪০০ থেকে ৪১০ টাকা, সেখানে আজকে কিন্তু ৪৪০ থেকে ৪৫০ টাকা বেচা কেনা হচ্ছে জয়পুরহাট সদর উপজেলায়। ৪০ থেকে ৫০ টাকা কিন্তু বেড়ে গেছে ডায়মন্ড আলুতে কালকের থেকে আজকে। আর লাল স্টিক জাতের আলুতে কিন্তু বেড়েছে ৪০ থেকে ৫০ টাকা, অর্থাৎ কালকে কিন্তু লাল স্টিক আলু বেচা কেনা হয়েছিল ৩৫০ থেকে ৩৬০ টাকা, সেখানে আজকে কিন্তু ৪০০ থেকে ৪১০ টাকা সর্বোচ্চ প্রতিমন কিন্তু বেচা কেনা হচ্ছে। তো দেখতেছি আমরা যে দিনকে দিন কিন্তু আলুর বাজার পরিবর্তন হচ্ছে। এটা কিন্তু কৃষকদের জন্য এবং ব্যবসায়ীদের জন্য, যে সকল ব্যবসায়ীরা কোল্ড স্টোরেজে আলু রেখেছে তাদের জন্য কিন্তু মোটামুটি ভালো একটা খবর। তো যদিও দাম বাড়তেছে, তারপরেও কিন্তু কৃষকদের যে উৎপাদন খরচ সেটার ধারে কাছেও কিন্তু বর্তমান বাজার নেই। অর্থাৎ ২০২৫ সালে সার, বীজ, কীটনাশক ইত্যাদি সকল কিছুর দাম বেশি হওয়ার কারণে উৎপাদন খরচ কিন্তু অনেকটাই বেশি হয়ে গেছে। যেখানে উৎপাদন খরচ ১৮ থেকে ২০ টাকা কেজি, সেখানে কিন্তু বর্তমানে আলুর বাজার ১১ টাকার মতো কিন্তু চলতেছে। তো এই হচ্ছে পরিস্থিতি, যে দাম যতই দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে তবুও কিন্তু কৃষকদের উৎপাদন খরচ যেটা সেটার আশেপাশেও কিন্তু দামটা চলে যাচ্ছে না। তো আমরা চাইবো যে দামটা যেন এমন পর্যায়ে যায় যেন কৃষকদের উৎপাদন খরচটা যেন অন্ততপক্ষে তারা উঠাতে পারে এবং কোল্ড স্টোরেজে যারা আলু রেখেছে তাদের চালান খরচটা যেন অন্ততপক্ষে তারা তুলতে পারে, সেই পর্যায়ে গিয়ে যেন আলুর দামটা স্থিতিশীল থাকে, আমরা এটাই কিন্তু চাইবো। আর বাইরের দেশে মোটামুটি ভালো পরিমাণ কিন্তু আলু রপ্তানি হচ্ছে, এখনও প্রত্যেক দিন কিন্তু আলু রপ্তানি চলমান রয়েছে। তো বাংলাবান্ধা স্থলবন্দর দিয়ে কিন্তু মোটামুটি প্রত্যেক দিনই আলু ভালো পরিমাণে রপ্তানি হচ্ছে। তো গত কয়েকদিন আগেও কিন্তু ৭৩৫ মেট্রিক টন এবং ৫ তারিখে কিন্তু ৫২৫ মেট্রিক টন এবং গতকালকে এবং আজকেও হয়তো আলু যাবে, সেটার আপডেট আপনারা পাবেন দু একদিনের মধ্যে। আর আক্কেলপুর তিলকপুর বাজার থেকে এবং কিচক বাজার থেকে মোটামুটি প্রত্যেক দিন কিন্তু দেশি পাকড়ি জাতের আলু কিন্তু দুবাই এবং মালয়েশিয়াতে প্রত্যেক দিনই কিন্তু মোটামুটি ৫০ থেকে ৫৫ মেট্রিক টন কিন্তু আলু রপ্তানি হচ্ছে। তো মোট কথা বলা চলে যে আলুর যে চাপ রয়েছে বাংলাদেশে, সেটার চাপটা কিন্তু মোটামুটি যদি রপ্তানি আরও ২ থেকে ৩ মাস পর্যন্ত যদি অব্যাহত থাকে আর যেই পরিমাণে রপ্তানি হচ্ছে এই পরিমাণটা যদি ধরে রাখে, তাহলে আমরা বলতে পারি যে আলুতে আমরা ইনশাল্লাহ লস করব না। তবে যেটাই হোক আমরা কেউ লস করে কিন্তু আলু বিক্রি করব না।
কারণ আমাদের উৎপাদন খরচ কিন্তু যেখানে 20 থেকে 18 থেকে 20 টাকা, সেখানে কিন্তু এখন আমরা বিক্রি করতেছি 10 থেকে 11 টাকা কেজি। তো এটাও কিন্তু দাম বৃদ্ধি পাচ্ছে, তবে কৃষকদের মন মতো বা কৃষকদের উৎপাদন খরচ ওঠার মতো দাম কিন্তু না। আর আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, এটা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমি তুলে ধরছি, সেটা হচ্ছে সার, বীজ, কীটনাশক এই সকল কিছুর দাম আপনারা কমায় দেন, তাহলে কিন্তু কৃষক উৎপাদন খরচ যখন কমবে কৃষকদের, তখন কিন্তু কৃষকেরা অল্প দামে কিন্তু তাদের উৎপাদিত পণ্য বা উৎপাদিত ফসল কিন্তু তারা বাজারে ছাড়তে পারবে এবং যারা কিনে খান বা ক্রয় করেন তারা কিন্তু সেসব ভোক্তাদেরও কিন্তু মোটামুটি একটা সুবিধা হবে যে অল্প টাকায় তারা তাদের নিত্যদিনের পণ্যগুলো পেয়ে থাকবে। তো এটাই হচ্ছে আজকের সর্বশেষ বাজার এবং সর্বশেষ পরিস্থিতি। তো এইভাবে যদি বাজার প্রত্যেকদিন যদি একটু একটু করে উঠতে থাকে তাহলে কিন্তু বলা চলে যে সামনে হয়তো অল্প কিছুদিনের মধ্যে হয়তো আমরা সেই কাঙ্ক্ষিত যে উৎপাদন খরচ কৃষকদের সেটাতে গিয়ে যদি ঠেকে বর্তমান বাজার, তো তাহলে কিন্তু কৃষকেরা অনেকটাই খুশি হবে। তো আমরা চাইবো এটা কিন্তু সেই 20, 22 বা 25 টাকায় গিয়ে থামুক, এর নিচে যেন আসে না থামে, তাহলেই কিন্তু মোটামুটি ভালো একটা পর্যায়ে চলে যাবে কৃষকেরা। তো আমার ভিডিওতে যারা নতুন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, আর যারা ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দেবেন, আমার সঙ্গেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।